নমস্কার বন্ধুরা, Mitalir Ghoroa Rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শীতকালের সব রকম সবজি দিয়ে একটা panchmishali tarkari. শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার বানিয়ে নিন এই তরকারিটা। বেশি কিছু না, ঘরে থাকা সামান্য কয়েকটা সবজি দিয়েই বানিয়ে নেওয়া যাবে এই তরকারি। এর জন্য কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে তেলে নেড়ে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর এতে একে একে দিয়ে দেব টুকরো করা আলু এবং অন্যান্য সবজিগুলো। আলুটা একটু আগেই ভেজে নেব। আলুর কাঁচা ভাবটা কেটে গেলে তারপরে অন্যান্য সবজিগুলো দেব। আমি এখানে ফুলকপি, গাজর আর বিনস নিয়েছি। আপনি ইচ্ছে করলে অন্যান্য যে সমস্ত সবজি আছে শীতকালের সেগুলোও দিতে পারেন। আলুর পরে ফুলকপি দিয়ে ফুলকপিটাকেও একটু নেড়ে নেব, তারপরে অন্যান্য সবজিগুলো দেব। এই তরকারিটা শীতকালে রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে অসাধারণ সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা, এত সহজে এবং এত তাড়াতাড়ি হয়ে যায় যে একটা তরকারি দিয়েই অনেকগুলো পারপাস সার্ভ হয়ে যায়। এরপরে একে একে গাজর, বিনসগুলো দিয়ে দিলাম। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে তরকারিটা করছি বলে পেঁয়াজ দিইনি। আপনি ইচ্ছে করলে প্রথমে খানিকটা পেঁয়াজও দিয়ে নিতে পারেন। তরকারিটা সমানে নাড়াচাড়া করতে হবে এবং ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে ভাপিয়ে নিতে হবে। যতটা সম্ভব নেড়ে চেড়ে ভাপিয়ে নিলেই তরকারিটা ভালো লাগবে। জলটা অনেক পরে দিতে হবে এবং খুব কম পরিমাণে। তরকারিগুলো একটু ভেপে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দিলে আরও তাড়াতাড়ি জল বেরিয়ে তরকারিটা মজে কমে আসবে। আমি এখানে আদা বাটা, রসুন বা পেঁয়াজ কিছুই দিইনি, সম্পূর্ণভাবে ঘরোয়া মশলা দিয়েই করে ফেলা এবং খুব কম মশলা। একটু হলুদ এবং একটু জিরে গুঁড়ো দিলাম, দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং বেশ খানিকটা কড়াইশুঁটি। এখন এই সবজিগুলো শীতের বলে তবুও স্বাদ আছে, যদিও প্রত্যেকটা সবজি সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে সবজির স্বাদই আলাদা। তাই শীত চলে যাওয়ার আগে বেশ কিছুদিন এই তরকারিটা খেয়ে নেওয়া যায়। হলুদ, জিরে এবং নুন দিয়ে খুব ভালো করে সবজিগুলোর মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেব একটা টমেটো কুচিয়ে। মানে শীতের যা যা সবজি আছে সবই দিয়ে দেওয়া যায় এতে, তাতে একটা সুন্দর রঙও হয়, অর্থাৎ কালারফুল তরকারি হয় এবং প্রত্যেকটা সবজির স্বাদও মিশে গিয়ে খুব সুন্দর একটা স্বাদ তৈরি হয়। দেখুন অনেকটা মজে এসেছে তরকারিটা। এবারে দিয়ে দেবো এক চামচ চিনি।
চিনি দিলে সবজিটা আরও নরম হয়ে আসবে। পাঁচমিশালি তরকারিতে চিনি অবশ্যই একটুখানি দিতে হবে, তা না হলে কিন্তু স্বাদ আসবে না। দেখুন চিনি দিতেই সবজিগুলো কত নরম হয়ে গেছে, মোটামুটি অনেকটাই মজে এসেছে এবং আধ সেদ্ধই হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য একটুখানি জল। খুব বেশি জলে একেবারে ডুবিয়ে দেওয়ার দরকার নেই, তলার দিকে একটুখানি জল দিলেই হবে। এরপরে ঢাকা দিয়ে ভাপতে দিলে নিজের থেকে আরও খানিকটা সবজির জল বেরিয়ে তরকারিটা মজে যাবে। দেখুন কত জল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে তরকারিটার গন্ধও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন এই যে জলটা বেরিয়েছে, এই জলেই সবজিগুলো সেদ্ধ হবে এবং জলটা শুকিয়ে যাওয়া পর্যন্তই তরকারিটা হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক মতো সেদ্ধ করার পর দেখুন জলটা কতটা কমে এসেছে এবং সবজিগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। এই তরকারিতে গরম মশলা গুঁড়োর দরকার নেই, তার বদলে একটু গোলমরিচের গুঁড়ো দিলে গন্ধটাও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। ব্যাস হয়ে এসেছে তরকারিটা। এবার খালি শুকিয়ে নেওয়ার পালা। একটু শুকনো শুকনো করে নিতে হবে যাতে এই রসরসে ভাবটা চলে যায়। শীতের দিনে চটজলদি এই তরকারিটা করে জলখাবার অথবা দুপুরে ভাতের খাবারে অনায়াসে দিয়ে দেওয়া যায়। আমি এখানে রুটি দিয়ে সার্ভ করেছি, আপনি এখানে পরোটা অথবা গরম ভাতের সামনে ডাল দিয়েও দিতে পারেন এই তরকারি। ভীষণ সুন্দর লাগে খেতে।